আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। রাত তখন প্রায় তিনটা। চারদিকে অন্ধকার আর নিস্তব্ধতা। গ্রামটি জনমানববিহীন হয়ে পড়ে প্রতিদিন এই সময়ের পর। কেউই সাহস করে বাইরে বের হয় না, কারণ সবাই জানে এই সময়েই ভর করে অদৃশ্য এক ভয়ঙ্কর শক্তি, নাম তার জিনের মসজিদ। এই মসজিদটি গ্রামের বাইরে পুরনো একটা বটগাছের পাশেই অবস্থিত। দিনের বেলায় এটি দেখতে একদম সাধারণ একটা পুরনো মসজিদ। দেয়ালে প্লাস্টার খুলে গেছে, ভিতরে ধুলোবালু জমে আছে। কেউই ইমামতি করে না, মাইকও বাজে না। কিন্তু রাত নামলেই বদলে যায় চিত্র। রাত তিনটা পাঁচ মিনিট, হঠাৎ করেই শোনা যায় এক করুণ সুরে ভেসে আসা আজানের শব্দ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো মসজিদে কেউ নেই। কে দেয় এই আজান? কেন দেয়? মানুষ তো কোনো সাড়া পায় না। একবার এক ইমাম সাহেব সাহস করে সেখানে রাত কাটাতে গিয়েছিলেন। তিনি বললেন, আমি মসজিদে ঢোকার সাথে সাথে অনুভব করলাম কারো চোখ আমাকে ফলো করছে। আজান শেষ হতেই পেছন থেকে একটা ঠান্ডা বাতাস এসে আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলল। পরদিন সকালে তাকে পাওয়া যায় মসজিদের সীমানার বাইরে অজ্ঞান অবস্থায়। জ্ঞান ফেরার পর শুধু এইটুকুই বলতে পারলেন, সুবহানাল্লাহ, তারা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু তারা মানুষ নয়। রাফি নামের এক হাফেজ ছেলে ঢাকার এক মাদ্রাসায় পড়ে। গরমের ছুটিতে সে গ্রামে আসে। গল্প শুনে সে বলে, আমি দেখব কি হয়, জিন হোক আর মানুষ হোক, নামাজ পড়লে ক্ষতি কি? সে রাত তিনটার আগেই মসজিদে গিয়ে বসে কোরআন তেলাওয়াত শুরু করে। রাত তিনটার সময় আজান শুরু হয়। একের পর এক সাদা কাপড় পরা ছায়ামূর্তি এসে নামাজের কাতারে দাঁড়ায়। রাফিও দাঁড়িয়ে যায়। তবে সে একটি ভুল করে ফেলে। রুকুর সময় সে পাশে তাকায়, আর তখনই একটি লম্বা ছায়া তাকিয়ে থাকে তার চোখের চোখ রেখে। চোখ দুটো রক্তমাখা, ভয়াবহ লাল, দাঁতগুলো ধারালো, আর মুখে যেন আগুনের শিখা। রাফির মুখ দিয়ে আর কোনো শব্দ বের হয়নি। সকালবেলা তাকে খুঁজে পাওয়া যায় বটগাছের নিচে, চোখ বন্ধ, কিন্তু পবিত্র কোরআন বুকের উপরেই খোলা। হঠাৎ রাফির ঠোঁট কেঁপে ওঠে। তারা মুসল্লি, কিন্তু মানুষ নয়। তারা ইবলিশের ফেরেশতা নয়, বরং এক জাতি যাদের সৃষ্টি আগুন দিয়ে। ইসলাম আমাদের শেখায় জিন জাতি আমাদের মতোই এক সৃষ্টি, যারা আল্লাহর ইবাদতও করে, আবার কিছু বিপদও ডেকে আনে। তাই এমন জায়গায় এমন সময় এড়িয়ে চলাই উত্তম, যেখানে অদৃশ্য মাখলুকাতদের উপস্থিতির সম্ভাবনা থাকে। প্রিয় বন্ধুরা আমার, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। আপনার জীবনে ঘটে যাওয়া এমন কোনো ঘটনা থাকলে আমাদেরকে শেয়ার করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন সব অজানা তথ্যগুলা সবার আগে পেতে।